কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। কুম্ভ রাশির তিনটি নক্ষত্রের অন্তর্গত ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই কুম্ভ রাশির ইংরেজি নাম হলো aquarius. কুম্ভ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের বায়ুতত্ত্বের রাশি। যেহেতু কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি, তাই কুম্ভ রাশি বা aquarius রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সাথে সাথে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। কুম্ভ রাশির মানুষরা প্রচুর কর্মঠ, প্রচুর পরিশ্রমী, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করেন না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে আগামীর দিনগুলিতে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি এবং ভগবান রূপী শনি মহারাজের আশীর্বাদে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা দেবে। এতদিন যারা আপনাকে ছলনা, ধোঁকা কিংবা নানা রকমভাবে প্রতারিত করেছিল কিংবা সুযোগের সৎ ব্যবহার করে নানা জায়গায় আপনাকে ঠকিয়েছে কিংবা আপনার কাছ থেকে সব কিছু কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল, এরপর তাদের খেলা শেষ হতে যাচ্ছে। তাই আজ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তেরোই অক্টোবর, চোদ্দোই অক্টোবর এবং পনেরোই অক্টোবর থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কুম্ভ রাশি বা aquarius রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশি হিসাবে কি গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা দু হাজার পঁচিশ কুম্ভ রাশির অক্টোবর থেকে নভেম্বর সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ তার নিজস্ব নক্ষত্র কুম্ভ রাশির শনির নক্ষত্রকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং ঠিক এই সময়কালের মধ্যেই কুম্ভ রাশির সাপেক্ষে অর্থাৎ শনির নক্ষত্রে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। যেহেতু দেবগুরু বৃহস্পতি শনির নক্ষত্রে প্রবেশ ঘটছে এবং শনির নক্ষত্র যেহেতু কুম্ভ রাশি, তাই কুম্ভ রাশিতে সৃষ্টি হচ্ছে বিপরীতমুখী রাজযোগ, তৈরি হতে যাচ্ছে কুম্ভ রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন। শেষ হতে যাচ্ছে কুম্ভ রাশির সাড়ে সাতির তৃতীয় চরণ, শুরু হতে যাচ্ছে কুম্ভ রাশি সাপেক্ষে সৌভাগ্যের এক শুভ সময়। এরই সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ আড়াই বছর পীড়িত থাকার পর আপনার রাশিতে সরল গতিতে ফিরতে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে। বৃহস্পতির এই কুম্ভ রাশিতে গমনাগমন প্রবেশ করছে পঞ্চমে, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় আসছে পরিবর্তন। পঞ্চমে বৃহস্পতি মানে সন্তান প্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। এরই পাশাপাশি ষষ্ঠ ঘরে মঙ্গল, রোগ ঋণ শত্রুতার জায়গায় শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি সূর্যের ট্রানজিট চতুর্থে এবং সেখান থেকে তার রাশির সাপেক্ষে সপ্তম এবং অষ্টমের দৃষ্টি, যার কারণে মঙ্গলের সাথে এই ট্রানজিটের ফলে প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গাতেও বেশ কিছু আমূল পরিবর্তন আসবে। শুক্র এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের বিলাসিতা, স্থাবর অস্থাবর সম্পত্তি এবং সম্পত্তি প্রাপ্তিতে যোগাযোগ বৃদ্ধি করবে। তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে অক্টোবর থেকে নভেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ দেখতে পাওয়া যাবে। আগামী দিনগুলিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, যা আপনাদের আর্থিক অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সমস্যা আপনার জীবন থেকে দূর হবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হয়ে যাবে। পরবর্তী পরিবর্তন হলো কুম্ভ রাশি হিসাবে কে চতুর্থভাবে সূর্যের ট্রানজিট। প্রথমত সূর্যের এই চতুর্থ ভাব, যার কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যা, যে প্রবলেম চলছিল সেগুলি মিটে যাবে। মা কিংবা যে কোনো পরিবারের মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যা, যে প্রবলেম দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গায় সমস্যা যেমন মিটে যাবে, ঠিক তেমনই চতুর্থের এই সূর্য মানে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য বা তর্ক বিতর্কের জন্ম সৃষ্টি হয়েছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ি, ছেলে বৌমা, কিংবা যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, পরিবারগত দিক থেকে যেটা অবহেলা, লাঞ্ছনা এতদিন পেতে হয়েছে বা পরিবারের মানুষজনদের মধ্যে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, সেই সমস্ত সমস্যার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। সূর্যের আশীর্বাদে পরিবারগত দিক থেকে সুখ শান্তি বজায় থাকতে চলেছে। বন্ধুদেরকে অনুরোধ করবো, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে আবার অবশ্যই লিখবেন জয় শনিদেব, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো অভূতপূর্ব সুখ ও ভাগ্যের সহায়তা পাবেন। আগামী দিনে কুম্ভ রাশির মানুষরা বেশ অনেকগুলি জায়গা থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসবে। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালের মধ্যে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে চলেছে, যার প্রভাবে আপনার ভাগ্য এরপর খুলে যাবে, সুখের পথে চলবে, আপনার জীবনে চলার পথে অনেক লাভ অর্জন করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনার ধনসম্পদকে বৃদ্ধি করতে পারবেন এবং মানুষের অনেক উপকারও করতে পারবেন। জানিয়ে রাখি, দীর্ঘ সাড়ে উনত্রিশ বছর পর আপনার জন্মকুণ্ডলিতে এমন প্রভাব পড়ছে এবং গ্রহদের অবস্থান অনুকূলভাবে আসছে, এর প্রভাবে পূরণ হবে অর্থ সংক্রান্ত বিষয়ের সব অপূর্ণ ইচ্ছা, দূর হবে আপনার অর্থনৈতিক হতাশা। কুম্ভ রাশি বা অ্যাকিউরিয়াস রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা দীর্ঘদিন ধরে কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছেন, তাদের জন্য আসতে চলেছে এক কালজয়ী পরিবর্তন। দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্রের প্রভাবে বিদেশ যাত্রার পথে যে স্বপ্নগুলি ছিল সেইগুলি এবার পূরণ হবে। চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে দীর্ঘদিন ধরে যে বিদেশ যাত্রার পথে অপেক্ষা করছিলেন সেই সমস্ত স্বপ্নগুলি যেমন পূরণ হতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই যারা বিদেশে কর্মসূত্রে চাকরি সূত্রে রয়েছেন সেই জায়গায় কিছু অর্থনৈতিক সমস্যা, কর্মের জায়গায় কিছু সমস্যা বা গোলযোগ চলছিল, সেই সংক্রান্ত সমস্যাগুলিও মিটে যাবে। অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে কুম্ভ রাশির বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে বিদেশ যাত্রার পথে, প্রবাস যাত্রার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে।
অন্যদিকে সূর্যের প্রভাবে রোগ প্রতিরোধের ক্ষমতা সেটা কিন্তু আমরা কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে সূর্যের এই কুম্ভ রাশিতে ট্রানজিট। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে সূর্যের ট্রানজিট। শুধু তাই নয়, সূর্য কুম্ভ রাশি হিসাবে কি চতুর্থভাবে প্রবেশ করার কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে যেমন সমস্যা মিটে যাবে, ঠিক তেমনই যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক রোগে আক্রান্ত ছিলেন, পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল, মূলত স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা নিয়ে দুশ্চিন্তায় ছিলেন সেই জায়গায় সমস্যা মিটে যাবে। আপনার হোক বা পরিবারের অন্য কোনো সদস্যের হোক, স্বাস্থ্যের জায়গায় সুস্বাস্থ্যতা অবলম্বন করতে পারবেন এবং সুস্থতার পথে এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে কুম্ভ রাশি থেকে শনি সাড়ে সাতির তৃতীয় চরণ শেষ হওয়া যাচ্ছে, ফলে শনিদেব কিন্তু কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে গেছে মীন রাশিতে এবং কুম্ভ রাশি হিসাবে কে প্রবেশ করেছে বুধ শুক্র, যার ফলে যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, যে কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই বুধ শুক্র। এরই পাশাপাশি শুক্র গ্রহের প্রভাবে আপনাদের জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা এতদিন কাউকে বলবো বলবো করে লজ্জায় বলতে পারেননি, অর্থাৎ কাউকে প্রপোজ করবো বলে মনের মানুষকে মনের কথা জানাতে পারেননি, কিংবা প্রেম করছেন প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না, এই সময়কালের মধ্যে জানান। অক্টোবর থেকে পনেরোই নভেম্বর আপনার জীবনে শুভ সময় আসছে, যা জীবনের যে কোনো অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে একটা শুভ সময় নিয়ে আসছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রেও পরবর্তী পরিবর্তনটি হলো, প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা তো অনেক সময় ভাবেন বা ভাবতেন জীবনে একটা কঠিন সময় আপনারা পেরিয়ে এলেন বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে সাড়ে সাতি, যেখানে আপনারা নানা রকম দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, যেখানে একটু সুখের জন্য, একটু শান্তি পাওয়ার জন্য নানা রকমভাবে আপনাদেরকে ঘুরতে হয়েছে। আপনার জীবনে অনেক অধরা স্বপ্ন ছিল যা আপনি পূরণ করার আশা ছেড়েই দিয়েছিলেন, তবে এরপর সেই সমস্ত স্বপ্নগুলি একের পর এক পূরণ হতে দেখতে পাওয়া যাবে। আপনাদের সমস্ত হতাশা, ব্যর্থতা দূর করার জন্য দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের ট্রানজিট বা কৃপা পড়তে চলেছে। বৃহস্পতির কৃপাদৃষ্টি এবং চন্দ্রের ট্রানজিটে জীবনে আসতে চলেছে এক নতুন মোড় কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। তাই অর্থনৈতিক দিকের কথা যদি বলি, তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকারা আগামী সময়ের মধ্যে একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ ও সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনাও বাড়বে প্রবল মাত্রায়। সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি। আর অবিবাহিতদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ প্রস্তাব। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে, তার সাথে সাথে বাড়িতে আসতে পারে আনন্দঘন পরিবেশ। সম্মান ও প্রতিপত্তির দিক থেকে কুম্ভ রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম এবং বুদ্ধি যথেষ্ট স্বীকৃতি মিলবে। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবচেয়ে বড় কথা হলো শারীরিক ও মানসিক সুস্থতা থাকতে পারে একবারে অনুকূলে আপনার। অতীতের সমস্ত দুশ্চিন্তার চাপ ধীরে ধীরে সব মুছে যাবে আর আপনি এগিয়ে যেতে পারবেন একেবারে নতুন উদ্যম নিয়েই। অন্যদিকে অর্থ ও কেরিয়ারের কথা যদি বলা হয়, এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা হবেন ভীষণ ভাগ্যবান। ব্যবসায় বড় মুনাফা, বিনিয়োগে সাফল্য আর চাকরিজীবীদের জন্য থাকবে পদোন্নতি, সম্মান প্রাপ্তি সবই আসবে একেবারে সহজভাবেই। হঠাৎ করে বড় চুক্তি, অর্থ লাভ আপনার জীবনে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলবে। সমাজে সংসারে আপনি অবারিত প্রশংসা এবং সম্মান প্রাপ্ত করতে পারবেন। সম্পর্ক, পরিবার এবং প্রেমের জীবন ও দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি। সমস্ত ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। সম্পর্কের বন্ধন আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য এই সময় বিয়ের বা প্রেমের প্রস্তাব দারুণভাবেই আসবে। পরিবারে অনেকগুলি ক্ষেত্রে আনন্দঘন পরিবেশ তৈরি হবে। এমনকি নতুন অতিথির আগমনে বাড়ি ভরে উঠবে খুশিতে। সম্মান ও জনপ্রিয়তার দিক থেকে কুম্ভ রাশির মানুষরা আগামী সময়কালের মধ্যে সংসারে সমাজে দারুণ সম্মান ও জনপ্রিয়তা লাভ করবেন। আপনার প্রতিভা এবং সৎ পরিশ্রমকে সবাই স্বীকৃতি দেবে। আশেপাশের মানুষ আপনাদেরকে অনুসরণ করবে আর আপনার প্রভাব বাড়তে থাকবে বহুগুণে। স্বাস্থ্য এবং মানসিক শান্তি, অতীতের দুশ্চিন্তা, অসুস্থতা বা ক্লান্তি একেবারেই দূর হয়ে যাবে। নতুন উদ্যম, নতুন শক্তি নিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে এরপর এগিয়ে যেতে পারবে কুম্ভ রাশির মানুষরা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের হঠাৎ করেই পাবেন অপ্রত্যাশিত অর্থ লাভ, ব্যবসায় বড় চুক্তি, বিনিয়োগে লাভ এবং পদোন্নতির বড় বড় সুযোগ, অধিক মূলধন এবং সম্পত্তি প্রাপ্তির সুযোগ জীবনে যে হঠাৎ করেই আসবে, এগুলি কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে গ্রহগতির পরিবর্তনের কারণে দেখতে পাওয়া যাবে। সম্পর্ক, প্রেম এবং পরিবারের জায়গায় বিশেষত প্রেমের জীবন হবে মধুর ও স্থিতিশীল। যারা সম্পর্কে দূরত্ব অনুভব করছিলেন তাদের জীবনে আসবে বোঝাপড়া ও ভালোবাসা। দাম্পত্য জীবনে শান্তি ফিরে আসবে আর অবিবাহিতদের জন্য বয়ে নিয়ে আসবে বিয়ের বা প্রেমের নতুন অধ্যায়। পরিবারের মধ্যে দেখা যাবে আনন্দঘন অনুষ্ঠান। নতুন অতিথির আগমনে যেমন বাড়িতে ভরে যাবে, তেমনি অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটি হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাত ভক্ষণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠানে চূড়ান্ত রূপরেখা দেখতে পাওয়া যাবে। সমাজে, সংসারে, কর্মক্ষেত্রে কুম্ভ রাশির মানুষরা হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। আপনার কাজ, বুদ্ধি এবং পরিশ্রমকে সবাই স্বীকৃতি দেবে এবং সবাই তাতে মুগ্ধ হবে। অনেকেই আপনাকে অনুসরণ করবে আর আপনার সম্মান বাড়বে বহু গুণে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে আপনাদের জীবনে সবচেয়ে বড় বিপদ এবং তার প্রতিকার কী রয়েছে? প্রভু শ্রী বজরংবলী ও ধনদেবী মা লক্ষ্মীর কৃপায় আগামী দিনে আপনাদের জীবনে জিত এবং হার দুটোই হবে, যা আপনাদেরকে জীবনে বাস্তবতার শিক্ষা দেবে। অর্থাৎ প্রতিটি পরিস্থিতিতেই আপনি বিজয়ী হবেন। এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা হবে এবং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তবে একটি বিষয় আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, সেই মানুষগুলি সম্পর্কে যাকে আপনি আপনার সবচেয়ে কাছের বা বিশ্বস্ত মনে করেন। আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তি আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যে গোপনে আপনার প্রতিটি কাজকর্মের উপর, প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে। সবার আগে সেই ব্যক্তির সাথে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বজায় রাখুন বা গোপন কথা, মনের কোনো গোপন বাসনা তাকে জানাবেন না। অর্থাৎ আপনার নতুন কোনো পরিকল্পনা, যে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা তাকে জানাবেন না, নতুবা সে আপনাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে বা আপনাকে বিপর্যস্ত করে তুলবে। এরই সাথে এমন কোনো মানুষ, এমন কোনো ভালোবাসার মানুষ কুম্ভ রাশি বা জাতক জাতিকাদেরকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে তারা একসাথে থাকবে, একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা রাখতে পারছে না বা অবহেলা করছে। এই বিষয়গুলি বা এই সমস্ত মানুষগুলির থেকে দূরত্ব বজায় রাখতে হবে। এই সমস্ত ব্যক্তিরাই আপনার সংসারে, আপনার জীবনে আগুন লাগানোর চেষ্টা করবে। তাই এই সমস্ত অকৃতজ্ঞ ব্যক্তির থেকে আপনাদেরকে দূরে থাকতেই হবে, নতুবা আপনার বিপদ বাড়তে পারে। বন্ধুরা, আপনার লক্ষ্য করবেন আপনার প্রতিবেশী বা পরিবারের কিছু আত্মীয়বর্গরা বর্তমানে দীর্ঘ কয়েক মাস যাবৎকাল আপনার পিছনে হাত ধুয়ে লেগে পড়েছে শত্রুতা করার জন্য, নানা রকমভাবে আপনাকে ফাঁসাতে চাইছে। তাই এই মুহূর্তে রাগের বশে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, নতুবা ভুলের কারণে আপনাকে কোর্ট কাছারি বা আইনি বিষয়ে ফাঁসিয়ে দিতে পারে। যে কোনো ক্ষেত্রে তাই সতর্ক থাকতেই হবে সেই সমস্ত মুখোশধারী শত্রুদের ফাঁদ থেকে। তাই সাবধান হয়ে যান, নয়তো পুরো জীবন বদনামের বোঝা কাঁধে নিয়ে বয়ে বেড়াতে হবে। আপনার স্বাধীনতা চিরতরে কেড়ে নেওয়া হতে পারে। তাই এই সমস্ত বিপদ থেকে মুক্তি পেতে যেহেতু লগ্নে রাহু রয়েছে, প্রথমত রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন কিংবা প্রতিদিন স্নান করে কপালে চন্দনের তিলক লাগান, রাহুর হাত থেকে প্রচুর প্রতিকার পাবেন। এরই পাশাপাশি আপনার প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম, কিংবা বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন, ভীষণ শুভ ফল পাবেন। আগামী জীবনে নতুন গল্পের শুরু হতে যাচ্ছে কুম্ভ রাশি হিসাবে কি আগামীতে এক নতুন অধ্যায়ের সূচনা হবে যা আপনাদের ভাগ্যে একটা নতুন লিপি লিখবে। আজ পর্যন্ত সবচেয়ে বড় যে শুভ সংবাদটি পাওয়া গেছে তাহলে কি স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই পূর্বপুরুষের সম্পত্তি কিংবা মামা বাড়ি বা শ্বশুর বাড়ির তরফ থেকে সম্পত্তি প্রাপ্তিতে লাভ আসতে পারে। আর্থিক নিরাপত্তা, সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা বাড়বে। এরই পাশাপাশি lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে কুম্ভ রাশির শুভ সময় আসছে। এরই পাশাপাশি অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে, বিবাহের জায়গায় অনুকূল পরিবর্তন আসতে চলেছে। ভগবানরূপী শনি মহারাজ এবং বিষ্ণুদেবের আশীর্বাদে আপনাদের জীবনে গুরু পুষ্য যোগের সৃষ্টি হয়েছে, যার কারণে এখন আপনার জীবন শুধু লাভই লাভ হবে। এখন আপনার সামনে শত্রুদের মুখ বন্ধ হয়ে যাবে। সাড়ে সাতির তৃতীয় চরণে যেহেতু শেষ অধ্যায় চলছে, তাই আগামী সময়কালের মধ্যে আপনার প্রতিবেশীরা আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। গ্রহের এই পরিবর্তনের কারণে জীবনে অর্থের জায়গায় বন্যা বইবে, আপনি অভাবনীয় সম্পদের মালিক হবেন। ভগবান বিষ্ণুদেবের আশীর্বাদে গুরু পুষ্য যোগের সৃষ্টি হচ্ছে, যার ফলে গায়নের সমস্যা মিটবে। যে কোনো দিক থেকে।